ভাই, তুই আমাকে মারছিস ঠিক আছে, কিন্তু তার আগে কিসের লাগি তোর প্রেসার কুকারের ঢাক?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছে। তো গাইস, আপনাদের মাঝে নতুন একটি নাটকের আপডেট নিয়ে আসলাম, ঝগড়াটে বউ পর্ব চোদ্দ। তো গাইস, আপনারা যারা ঝগড়াটে বউ তেরো নম্বর পর্ব দেখেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনাদের ঝগড়াটে বউ তেরো নম্বর পর্বটি কেমন লেগেছে তাও কিন্তু জানিয়ে দিতে ভুলবেন না। তো গাইস, আপনারা যারা ঝগড়াটে বউ চোদ্দ নম্বর পর্ব দেখতে চান তাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। তো বন্ধুরা, আমরা এখন মূল কথায় ফিরে আসি যে ঝগড়াটে বউ পর্ব চোদ্দ কবে আসবে এবং কখন আসবে। তো বন্ধুরা, ঝগড়াটে বউ চোদ্দ নাম্বার পর্ব আগামী পাঁচই অক্টোবর বিকেল তিনটেয় আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে।